তো hey guys, welcome back to my channel Princess Ankita short. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। Good morning and Radhe Radhe জানিয়ে ব্লগটা শুরু করছি। আর সমস্ত কাজই হয়ে গেছে, একটু ঘুমতে করতে লেটই হয়ে গেছে, কেন জানি না, সরি। সকালবেলা দু চোখ না দেখে এক চোখ দেখিয়ে দিলাম। আর এখন ঘর মুছবো, চলো গোপু। ও গাইজ, এই দেখো আমার গোপুসোনা বসে এখানে বিস্কিট খাচ্ছে। তো এই মানে ঘরটা মুছে স্নান করে পুজোটা করে নেব আমি, তাহলে হয়ে যাবে। কি অবস্থা, হ্যাঁ ঘরের কি অবস্থা, মাত্র চার চারটে দিন ছিলাম না, তাতেই এই অবস্থা। কি আর বলবো, খাটনি শেষ নেই আমার ঘরের। ওরে বাবারে, সব একবারে একই।
লাইট জ্বাল।
গোপালের জামা প্যান্টগুলো সব কাচতে হবে। ঠাম্মা বলো।
অনেকদিন ছিলাম না, আর ভারাক্রান্ত মন, কোনো কথা বলতে ভালো লাগছে না। তাও নাতনি আসলো তাই বলছি। মেয়েকে আনতে গিয়েছিলাম, মেয়ে এসেছে, আম নিয়ে এসেছে, সেই আম এখন খাচ্ছি। আবার পরবর্তীতে আর এক ধাপ কথা বলবো, এখন আর বলবো না,
হুম হুম
এখন আর বলবো না, পরে আবার কথা বলবো। হ্যাঁ, এখন তো শেষ হয়েছে, এখনো রান্না হয়নি, অনেক কাজ আছে, গোছ গাছ করা, খাট পাল্টে দিলাম, ঘর দূর একাকার হয়ে আছে, সেগুলো ঠিক করা হয়নি, এগুলো এখন করবো আস্তে সুস্থে, তারপরে আবার কথা হবে। বাই।
দেখো গাইজ, ঘরটার সব পাল্টে গেছে। আগে কিন্তু খাটটা এই বরাবর ছিল, হ্যাঁ আড়ে আড়ে ছিল, এখন লম্বা লম্বা পাতা হয়েছে ঘরটাকে। যে শোকেসটা আলমারিটা একই জায়গায় ছিল, একই আছে, বাট আলনাটা এই দিকটাই ছিল, এই দিকটায় আনা হয়েছে। এটা হচ্ছে পিসির টাঙ্ক, মানে এটা ড্রাম, এখানে সব জিনিসপত্র রাখা হয়েছে, সব গোছগাছ করতে হবে। দেখো আমি মুখে কি মেখেছি, মেখেছি হলুদ, কারণ মামার বাড়ি গিয়ে আমার স্কিনের ঠিকমতো যত্ন নেওয়াই হচ্ছিল না। আমি জানি আমাকে দেখতে অনেকটা ভূতনির মতো লাগছে, কিন্তু কিছু করার নেই। তো হলুদ মুখে দিলে স্কিনের স্কিন তো খুবই ভালো থাকে। তো ওখানে কেই মানে কথাবার্তা এই মানে এত ঝামেলার মধ্যে জড়িয়ে কে জড়াবে বলো তো, একবার হলুদ একবার বেসন, সব ওরা অতিষ্ঠ হয়ে যাবে। তার জন্য ভাবলাম যে চার চার দিনই তো একটু কষ্ট করে থাকে, আর এখনও মুখের অনেক প্রোডাক্ট আমার ফুরিয়ে গেছে, তো সেগুলো আবার কিনতে হবে। দেখি যদি আজকে পারি তো কিনে নিয়ে আসবো। আমার স্কিনের মানে স্কিন খুবই খারাপ হয়ে গেছে এই চার দিনে, ব্রণও উঠে গেছে এগুলো তিন চারটে করে। ব্রণও ঠিক না, মানে মুসুরির ডালের মতো ছোটো ছোটো কী একটা বেরিয়েছে, তো জানি না কমবে কিনা, তো একটা ক্লিন অ্যান্ড কেয়ার নিয়ে আসতে হবে, ফেস ওয়াশ। তো চলো বন্ধুরা, দেখো মুখে হলুদটা মেখেছি, তো দশ মিনিট মতো রাখবো, রেখে তারপর ধুয়ে ফেলবো। তো বাড়ি এসে তো এত পরিমাণে কাজ করেছি, আমি আর মা মিলে রান্নাঘর এই ঘর সব মুছে পরিষ্কার করলাম, গোপাল সোনার সমস্ত জামা প্যান্টগুলো কাচলাম ধুলাম। এবার জাস্ট স্নান করবো, পুজো করবো, তাহলে আমার সমস্ত কাজ শেষ হয়ে যাবে। আর বন্ধুরা আজকে তোমাদের কাছে ভিডিও দিতে একটু লেটই হয়ে যাবে, কারণ আমরা লেটেই বাড়ি এসেছি, বুঝতেই পারছো এক জায়গা থেকে বাড়ি এলাম, একটু টায়ার্ড ফিল করছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। সকালে ইন্ট্রোতে বলেছিলাম যে আমার সব কাজ হয়ে গেছিলো, বাট আমার কাজ হয়ে গেছিলো কিন্তু কি বলতো ঝাড় দেওয়া আর ঘর মোছাটা বাকি ছিল, তো আমি একটু ভুলই বলে ফেলেছিলাম। তো বন্ধুরা স্নান পুজো করে এইমাত্র প্রসাদ প্রসাদ খেয়ে আমি ভিডিও এডিট করছি। তো একদিন তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি, তো তার জন্য অনেক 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 সরি চেয়ে নিচ্ছি বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও। এবং আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই গোপালের আশীর্বাদে ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.